Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কথা ভেবে তোমাদের যে দু হাজার পঁচিশ ছাব্বিশের যে Test paper টা, অর্থাৎ নতুন যে Test paper টা Parsod থেকে বেরিয়েছে, সেই টেস্ট পেপারের আমি সমস্ত অঙ্কের কোশ্চেনগুলো তোমাদের সলভ করে দেবো, যাতে করে তোমরা দু হাজার ছাব্বিশ সালের অঙ্কে ভালো নম্বর পেতে পারো। আজ আমরা এই যে টেস্ট পেপারের প্রথম যে অঙ্কের পেজটা আছে সেটা হচ্ছে হিন্দু স্কুলের। এই হিন্দু স্কুলের পেজটা থেকে আমরা শুরু করব। এখানে তোমাদের যে শর্ট কোশ্চেনগুলো দেওয়া আছে সেই শর্ট কোশ্চেনগুলো আমি তোমাদের পরপর সলভ করে দেবো, তাহলে তোমাদের এই অঙ্কগুলো করলে তোমাদের অনেক সুবিধা হবে পরীক্ষার সময় এই ধরনের অঙ্ক আসলে। তো প্রথমে কি বলেছে দেখো, এক নম্বর অঙ্কটা, পাঁচ বছরের সুদ আসলের একের চার অংশ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? তা পাঁচ বছরের সুদ আসলের একের, দেখো ধরি আসল সমান হচ্ছে এক্স টাকা, তাহলে সুদ কত হবে এক্সের একের চার অংশ মানে এক্স বাই ফোর টাকা। সময় টি সমান পাঁচ বছর, সুদের হার আর সমান জিজ্ঞাসা চিহ্ন, সুদের হার আর পার্সেন্ট সমান হচ্ছে I hundred into I by P T, এত পার্সেন্ট, দুই দিকেই যদি পার্সেন্ট দাও তাহলে দেবে, আর যদি পার্সেন্ট না দাও তাহলে একেবারে ফাইভ লিখে উত্তর লেখার সময় ফাইভ পার্সেন্ট দিয়ে দেবে। তাহলে হান্ড্রেড ইন্টু I মানে এক্স বাই ফোর, আর পি মানে হচ্ছে আসল মানে এক্স ইন্টু সময়টা দেওয়া আছে পাঁচ বছর মানে ফাইভ, এখান থেকে আমাদের কাটাকাটি করে ফাইভ পার্সেন্ট বেরিয়ে গেল, তাহলে অ্যান্সার হয়ে গেল ফাইভ পার্সেন্ট। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল দেখো এ। তারপরের অঙ্কটা কি বলেছে দেখো, এক্স is to Y সমান ফাইভ is to seven হলে one by X square is to one by Y square. তাহলে দেখো এক্স is to Y সমান ফাইভ is to seven, তাহলে এক্স বাই ওয়াই সমান কত ফাইভ বাই সেভেন, উল্টে নিলাম ওয়াই বাই এক্স সমান হচ্ছে সেভেন বাই ফাইভ। এবারে আমাদের যার মান বের করতে দিয়েছে এটার মান বের করতে দিয়েছে, তাহলে one by X square is to one by Y square. এবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে আমরা গুণ করে নিলাম, কেন নিয়ম হচ্ছে যে যদি আমাদের একের দুই is to একের তিন, তাহলে দুই আর তিনের লসাগু দিয়ে উভয় পক্ষে গুণ করে নিলাম, তাহলে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের লসাগু হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই জন্য উভয় পক্ষে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করে নিয়েছি, তাহলে হয়ে গেল Y square is to X square. তাহলে এটা অনুপাত মানেই হচ্ছে ভাগ, তাহলে Y square by X square মানে ওয়াই বাই এক্সের হোল স্কোয়ার, আর ওয়াই বাই এক্স মানে কত পেয়েছি সাত বাই পাঁচ, তাহলে সাত বাই পাঁচের হোল স্কোয়ার সমান উনপঞ্চাশ বাই পঁচিশ, তাহলে অ্যান্সার হয়ে গেল উনপঞ্চাশ is to পঁচিশ। এটা উনপঞ্চাশ is to পঁচিশ মানে কিসের অ্যান্সার দেওয়া আছে এ, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল এ।
তারপরে তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, বলছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি আর সিডি দুটি জ্যা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। এটা তোমাদের এপিসি দেওয়া ছিল, এটা বিপিসি হবে। বিপিসি চল্লিশ ডিগ্রি হলে এওসি প্লাস বিওডির মান কত? যখন দেখবে যে এওসি প্লাস বিওডি সমান একটা সূত্র তোমাদের আছে যে কেন্দ্রের সঙ্গে যে জ্যা দুটো যে কোণ উৎপন্ন করছে এওসি আর বিওডি, এটা হচ্ছে যে কোণ উৎপন্ন পরস্পরকে ছেদ করলে যে কোণ উৎপন্ন করে টু তার দ্বিগুণ, অর্থাৎ এওসি প্লাস বিওডি সমান এওসি প্লাস বিওডি সমান টু বিপিসি। তাহলে বিপিসি মানে কত দেওয়া আছে চল্লিশ ডিগ্রি, তাহলে দুই ইন্টু চল্লিশ ডিগ্রি মানে আশি ডিগ্রি, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল আশি ডিগ্রি, মানে ডি অ্যান্সার, এটা অ্যান্সার হয়ে গেল ডি। তারপরে দেখো চার নম্বর অঙ্কটা কি বলেছে, একটি সুষম পঞ্চভুজ। সুষম পঞ্চভুজ কাকে বলে না, যে বহুভুজের পাঁচটি বাহুর দৈর্ঘ্যই সমান তাকে সুষম পঞ্চভুজ বলে। তাহলে চার নম্বর অঙ্কটা সুষম পঞ্চভুজের প্রতিটি অন্তঃকোণের মান কত? তাহলে আমরা জানি যে বহুভুজের বহিঃকোণগুলোর মান সবসময় এক দুই তিন চার পাঁচ। এই যে এটা একটা আমরা পঞ্চভুজ অঙ্কন করলাম, এই পঞ্চভুজের যে বহিঃকোণ অর্থাৎ এগুলো যদি আমরা একই দিকে বাড়িয়ে দিই তাহলে এই বহিঃকোণগুলোর মান সবসময় তিনশো ষাট ডিগ্রি, এটা তোমরা জানো। তাহলে এখানে প্রতিটি বহিঃকোণের মানটা কত হবে, তিনশো ষাট ডিগ্রি বাই হচ্ছে ফাইভ মানে হচ্ছে বাহাত্তর ডিগ্রি। তাহলে এটা যদি বাহাত্তর ডিগ্রি হয় তাহলে এটা কত হবে, একশো আট একশো আশি ডিগ্রি মাইনাস বাহাত্তর ডিগ্রি সমান কত হবে একশো আট ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণের মান হলো একশো আশি ডিগ্রি। যদি ষষ্ঠিক পদ্ধতিতে বলতো তাহলে একশো আট ডিগ্রি অ্যান্সার হয়ে যেত। তাহলে প্রতিটি অন্তঃকোণের মান লিখবো কি, সুষম বহুভুজের সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান অন্তঃকোণের মান কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস বাহাত্তর ডিগ্রি সমান একশো আট ডিগ্রি। এই একশো আট ডিগ্রিকে আমাদের কি বলেছে, বৃত্তীয় মান চেয়েছে। তাহলে বৃত্তীয় মান করার আমাদের নিয়মটা কি, একশো আট ডিগ্রি ইন্টু পাই বাই একশো আশি। এটা ডিগ্রি যদি দাও তাহলে এটাও ডিগ্রি দেবে, এটা যদি ডিগ্রি না দাও তাহলে এটা না দিতে পারো। তাহলে এবার দেখো এটাকে ছয় দিয়ে কত দিয়ে কাটছে দেখো, ছত্রিশ দিয়ে কেটে দাও, বা ছোট দিয়ে যদি কাটো তাও তোমরা কাটতে পারো। আমি যদি ছত্রিশ দিয়ে তিন ছত্রিশ সঙ্গে একশো আট, এটা পাঁচ ছত্রিশ সঙ্গে আশি, তাহলে কি হলো থ্রি পাই বাই ফাইভ। তাহলে অ্যান্সার হয়ে গেল থ্রি পাই বাই ফাইভ, মানে বি অ্যান্সার হয়ে গেল এটা, তাহলে হয়ে গেল বি অ্যান্সার। পরের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে একটি আয়ত ঘনাকার। আয়ত ঘনাকার মানে তোমরা জানো যে একটা ইট হচ্ছে আয়ত ঘনাকার বা একটা বাক্স। তাহলে কি বলেছে যে একটা আয়ত ঘনাকার এটা হচ্ছে একটা আয়তঘন, এই আয়তঘনের তলের সংখ্যা হচ্ছে এফ। তাহলে এফ মানে আমরা জানি আয়তঘনের তল সংখ্যা হচ্ছে ছটা। শীর্ষবিন্দুর সংখ্যা মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে শীর্ষবিন্দুর সংখ্যা। তাহলে শীর্ষবিন্দুর সংখ্যা ভি সমান হচ্ছে আট। ছটা তল মানে দেখো এই একটা তল, ওদিকে একটা দুটো, এদিকে একটা তিনটে, এদিকে একটা চারটে, ওপর দিকে একটা পাঁচটা, নিচের দিকে একটা ছটা, তাহলে ছটা হচ্ছে তল। আর ই হচ্ছে ধারের সংখ্যা, ধারের সংখ্যা মানে এইগুলো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারোটা হচ্ছে ধারের সংখ্যা, ই হচ্ছে বারো। এবার আমাদের মধ্যে এখানে কতগুলো সম্পর্ক দিয়েছে, সম্পর্ক মানে কি দিয়েছে যে এটার সঙ্গে এটা আমাদের মিলতে হবে। তাহলে দেখো এফ এর মান কত আছে ছয়, এটা কি বলেছে ছয়, এফ এর মান ছয়, ভি এর মান কত আছে আট, তাহলে আট আর ছয় চোদ্দো, আর ই এর মান কত আছে বারো, তাহলে বারো আর দিয়ে চোদ্দো, তাহলে এটাই আমাদের ঠিক হয়ে গেল। এফ এর মান হচ্ছে ছয়, ভি এর মান হচ্ছে আট, তাহলে ছয় আর আটে চোদ্দো হয়ে গেল বাম পক্ষটা, আর ডান পক্ষটা কি হলো বারো প্লাস দুই মানে হয়ে গেল চোদ্দো। তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল এ। আচ্ছা, তারপরে দেখো ছ নম্বর অঙ্কটা কি বলেছে, ছ নম্বর বলেছে যে আট পনেরো দশ এগারো সাত নয় এগারো তেরো ষোলো সংখ্যাগুলির মধ্যমা কী হবে। তাহলে আমাদের মধ্যমা বের করতে গেলে আমাদের কি করতে হবে, আগে সাজিয়ে নিতে হবে। তাহলে আগে সাজিয়ে নিই আমরা অঙ্কটাকে। তাহলে এটাকে ছ নম্বর অঙ্কটা, তাহলে পাঁচ নম্বরটা বুঝতে পেরেছো, পাঁচ নম্বরটা এ অ্যান্সার হয়ে গেছে। এবার ছ নম্বরটা, তাহলে ছ নম্বরটা কি বলেছে, ছ নম্বরটা হচ্ছে আট পনেরো দশ এগারো সাত নয় এগারো তেরো ষোলো। তাহলে এটাকে আমরা প্রথমে ছোট থেকে বড় সাজিয়ে নেব। তাহলে সাজিয়ে লিখলে কি হচ্ছে দেখো, প্রথমে হচ্ছে সাত, তারপর হচ্ছে আট, তারপর হচ্ছে নয়, তারপর হচ্ছে দশ, সাত আট নয় দশ, তারপরে এগারো দুবার আছে দেখো, এগারো বারো, তারপরে হচ্ছে তেরো, তারপরে হচ্ছে পনেরো, তারপর হচ্ছে ষোলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার দেখো মধ্যমা বের করতে বলেছে, তাহলে মধ্যমা মানে এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এদিকে চারটে বাদ চলে গেল, এদিকে চারটে বাদ চলে গেল, তাহলে পঞ্চম পদ যেটা বেরোলো সেটা হচ্ছে মধ্যপদ। তার মানে অ্যান্সার কি আছে দেখো ডি, তাহলে এটার অ্যান্সার হয়ে গেল ডি, মানে এগারোটা নাম্বারটা। আচ্ছা, তাহলে একের দাগের আমাদের অ্যান্সার কি হলো, তাহলে এইটা প্রথমটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, তারপর এটা হচ্ছে পঞ্চাশ is to পঁচিশ হলো, তারপর এটা আশি ডিগ্রি হলো, তারপর এটা থ্রি পাই বাই ফাইভ হলো, এটা হচ্ছে এ, আর ছয়েরটা হলো এগারো।
আচ্ছা, তাহলে আশা করছি একের দাগের অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব দুইয়ের অঙ্কগুলো। দেখো দুইয়ের অঙ্কগুলো কি বলেছে, বার্ষিক এ পার্সেন্ট সরল সুদের হারে বি টাকার সি মাসের সুদ কত। তাহলে সুদটা বের করতে দিয়েছে, মানে আই সমান হচ্ছে আমরা জানি যে পি আর টি বাই, এগুলো যেহেতু শর্ট কোয়েশ্চেন সেটা আমাদের ডিটেলসে না লিখে জাস্ট ক্যালকুলেশন করে নিতে হবে এবং সময়টা আমাদের যত তাড়াতাড়ি সেভ করা যায়। P R T by hundred এটা। এবার পি কি বলে দিয়েছে দেখো, সুদের এ পার্সেন্ট সরল সুদের হারে বি টাকা, তাহলে বিটা হচ্ছে এখানে আসল, আর মানে কত আসে এ পার্সেন্ট মানে হচ্ছে এ, আর সি মাস আমরা জানি যে মাসকে বছর করে নিতে হয় সবসময়, কারণ এই টিটা সবসময় বছরে হয়। তাহলে এখানে সি মাস বলেছে, তাহলে আমরা কি এটাকে যদি বারো দিয়ে ভাগ করে দিই তাহলে বছরে হয়ে যাবে, তাহলে সি বাই বারো এটা হয়ে গেল বছর। তাহলে এটা অ্যান্সার কি হবে, এটা টি মানে হচ্ছে সি বাই বারো আর এটা অ্যান্সার এটা বাই একশো, তাহলে অ্যান্সার কি হয়ে গেল এ বি সি বাই বারোর সাথে নিচে গুণ করে বারোশো হয়ে গেল। তাহলে এটা সুদ হবে এ বি সি বাই বারোশো। আচ্ছা, এবার দেখো যেটা এখানে যেহেতু টাকা দেওয়া আছে সবগুলোতে, তাহলে এটা টাকা লিখবে তোমরা অবশ্যই, এটা টাকা হবে আর এটাও টাকা হবে। তাহলে দুইয়ের আমাদের একের অঙ্কটা হয়ে গেল, তাহলে এবিসি বাই বারোশো টাকা হয়ে গেল। পরের অঙ্কটা কি দিয়েছে, এটা তোমাদের বইয়ের অঙ্ক দিয়েছে একদম দু নম্বর অঙ্কটা, করণের বইয়ের অঙ্ক তোমরা দেখে নেবে। আটচল্লিশ, এটাকে সরল করতে দিয়েছে। তাহলে আমাদের সরল করার নিয়ম হচ্ছে কি, ভিতরের এগুলো আমাদের ভেঙে নিতে হয়, এটা ভেঙে নিতে হবে। তাহলে এটা হচ্ছে তিন আর আটচল্লিশ, আটচল্লিশ মানে তিন ষোলো আটচল্লিশ, ষোলো ইন্টু তিনে করলাম। তোমরা খেয়াল রাখবে যে যে একটা পূর্ণ বর্গ সংখ্যা রেখে বাকিটা আমরা যদি সাইডে রাখি তাহলে আমাদের করতে সুবিধা হবে। মাইনাস পঁচাত্তর মানে তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে পঁচিশ ইন্টু তিন করে নিলাম, প্লাস এটা যদি একশো বিরানব্বই তোমাদের একেবারে যদি ভাঙতে অসুবিধা হয় তাহলে তোমরা এখানটায় ভেঙে নেবে, এখানে দুই দিয়ে দুই, এটা কত হচ্ছে নয় দুগুণে আঠারো হলো, আর বারো ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে দাও, দুই আটচল্লিশ হচ্ছে ছিয়ানব্বই, আবার দুই দিয়ে দাও, দুই চব্বিশ আটচল্লিশ, দুই বারো দুগুণে চব্বিশ, দুই ছয়ে বারো। এবার দেখো আর দুই তিনে ছয়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছটা আছে, তাহলে ছটা দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, তাহলে চৌষট্টি ইন্টু তিন, এইভাবে যদি আমরা করে নিই তাহলে সুবিধা হবে। তাহলে দেখো এটা ষোলোর বর্গমূল কত চার, তাহলে তিন ইন্টু চার আর এটা রুট থ্রি পড়ে থাকলো, মাইনাস ফোর ইন্টু দেখো কত আছে পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, তাহলে এটা হয়ে গেল ফাইভ রুট থ্রি প্লাস এটা চৌষট্টির বর্গমূল হচ্ছে এটা হচ্ছে আট রুট থ্রি, চৌষট্টির বর্গমূল যেহেতু আট। এবার দেখো বারো রুট থ্রি মাইনাস এটা হচ্ছে কুড়ি root three plus eight root three, তাহলে বারো আর আটে হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি রুট থ্রি মাইনাস কুড়ি রুট থ্রি সমান হয়ে গেল জিরো। তাহলে অ্যান্সার কি বেরিয়ে গেল, এটা আমাদের জিরো হয়ে গেল।
আচ্ছা, তাহলে দু নম্বর অঙ্কটা অ্যান্সার বেরিয়ে গেল, এটা জিরো। তারপরে তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, তিন নম্বর অঙ্কটা কি বলেছে, বলছে একটি ঘনক আর একটি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান। তাহলে ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল মানেই হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তাহলে মানে এক্ষেত্রে আমাদের ঘনকের ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এটা বলতে চেয়েছে, গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের কত আছে? ঘনক মানে হচ্ছে ছটা তল আছে, তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল এটা পৃষ্ঠতল। আচ্ছা, তাহলে এটা কি বলেছে দেখো, যে একটি ঘনক এবং একটি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমান। তাহলে ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স একক। তাহলে অতএব ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের মানে এখানে সমগ্রতলের ক্ষেত্রফল বলতে চেয়েছে, পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি সিক্স ইন্টু বাহু স্কোয়ার, মানে হচ্ছে সিক্স এক্স স্কোয়ার বর্গ একক। আচ্ছা, এবার কি বলেছে, ঘনকের আয়তন, ঘনকের আয়তন সমান হচ্ছে বাহু কিউব, মানে হচ্ছে এক্স কিউব ঘন একক। আর কি বলেছে যে গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমান। তাহলে আরও ধরা যাক, আরও ধরা যাক গোলকের ব্যাসার্ধ সমান আর একক। তাহলে অতএব গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান হচ্ছে কত, ফোর পাই আর স্কোয়ার এত বর্গ একক। এবং গোলকের আয়তন, গোলকের আয়তন সমান কত হবে, চার তিন পাই আর কিউব এত ঘন একক। এবার প্রশ্নানুসারে আমাদের কি বলে দিয়েছে, প্রশ্নানুসারে বলেছে যে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সঙ্গে সমান। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, X square by R square সমান পেলাম ফোর পাই বাই সিক্স, এটাই আমরা বের করে রাখলাম। আচ্ছা, এবার আমাদের কি বেরো, কার অনুপাতটা বের করতে দিয়েছে দেখো, আমাদের অনুপাতটা বের করতে দিয়েছে যে ঘনক এবং গোলকের ঘনফলের অনুপাত। তাহলে অতএব ঘনক ও গোলকের, তোমরা এগুলো রাফে করবে এক নম্বরে যেহেতু, ঘনক ও গোলকের আয়তনের অনুপাত সমান এক্স কিউ, এটা is to হচ্ছে চার তিন পাই আর কিউ সমান কি হবে X cube by four pi by three, এটা হচ্ছে আর কিউ। এবার থ্রিটা উপরে চলে গেল, তাহলে থ্রি বাই ফোর পাই এটা X cube by R cube সমান থ্রি বাই ফোর পাই এটা X square by R square into X by R. কেন করে নিলাম দেখো, এক্স স্কোয়ার বাই আর স্কোয়ারের মানটা আমাদের জানা আছে ওই জন্য। তাহলে three by four pi into এটা হয়ে গেল কত four pi by six into এটা হচ্ছে two root pi by root six. তাহলে ফোর পাই আর ফোর পাই কেটে গেল, তিন দুয়ে ছয়, তাহলে আমাদের কত বেরালো root pi by root six সমান হচ্ছে root pi to root six. তাহলে অঙ্কটা তোমরা বুঝে নাও যে কিভাবে অঙ্কটা হলো। তোমাদের এই ধরনের যদি অঙ্ক আসে তাহলে বুঝে রাখবে যে এটা হবে উত্তর, তাহলে তোমরা শুধু উত্তরটা লিখবে তাহলেই হবে। শূন্যস্থান পূরণ করতে দিয়েছে এটা। আচ্ছা, তারপর এটা দেখো cosec theta minus cot theta সমান রুট টু মাইনাস ওয়ান হলে কোসেক থিটা প্লাস কট থিটার মান কত? তাহলে আমরা কি জানি যে cosec square theta minus cot square theta সমান হচ্ছে ওয়ান। তাহলে সেই সূত্র ধরে তোমরা করো। তাহলে এটা আমরা কি করব যে কোসেক স্কোয়ার থিটা, এটা আমাদের চার নম্বর অঙ্কটা, cosec square theta minus cot square theta সমান হচ্ছে ওয়ান। তাহলে cosec theta plus cot theta into cosec theta plus এটা হচ্ছে মাইনাস কট থিটা সমান হচ্ছে ওয়ান। এবার কার মান দেওয়া আছে, মাইনাসের মানটা দেওয়া আছে, মানে এইটার মান দেওয়া আছে। তাহলে cosec theta plus cot theta এটা ইন্টু এটা হচ্ছে রুট টু মাইনাস ওয়ান সমান হচ্ছে ওয়ান। তাহলে cosec theta plus cot theta সমান হচ্ছে one by root two minus one. এটাকে যদি আমরা করণী নিরসন করি তাহলে root two plus one by root two minus one into root two plus one সমান কি হলো দেখো root two plus one by এটা হচ্ছে টু মাইনাস ওয়ান, তাহলে হয়ে গেল রুট টু প্লাস ওয়ান। তাহলে এটা অ্যান্সার কি বেরিয়ে গেল রুট টু প্লাস ওয়ান। তাহলে এটা খেয়াল রাখবে যে root two plus one answer, এটা তোমরা এই সূত্রের সাহায্যে করতে পারবে। তারপরে কি বলেছে দেখো, এই এখানে দেখো চারটে সংখ্যা দিয়েছে, seven comma x minus two comma ten comma x plus three, এর যৌগিক গড় ফাইভ হলে এক্সের মান কত? তাই যৌগিক গড় আমরা কি জানি যে গড় নির্ণয় মানেই হচ্ছে তোমাদের সব কটাকে যোগ করে যতগুলো সংখ্যা থাকে তত দিয়ে ভাগ। তাহলে এক্ষেত্রে আমাদের কটা সংখ্যা দেওয়া আছে, চারটে সংখ্যা দেওয়া আছে, চার দিয়ে ভাগ হবে। তাহলে কি হবে seven plus x minus two plus ten plus x plus three by four সমান এর যৌগিক গড় কত বলা আছে পাঁচ।
এর যৌগিক গড় বলা আছে পাঁচ। তাহলে তোমরা এখান থেকে করো, তাহলে দেখো এক্স এক্স টু এক্স, আর এখানে দেখো সাত আর তিনে দশ, দশ আর দশে কুড়ি, কুড়ি থেকে যদি দুই বাদ দিই তাহলে হচ্ছে আঠেরো, সমান হচ্ছে পাঁচ চারে কুড়ি। তাহলে বা টু এক্স সমান তাহলে কত হচ্ছে কুড়ি মাইনাস আঠেরো, বা টু এক্স সমান হচ্ছে দুই, বা এক্স সমান হয়ে গেল ওয়ান। তাহলে এখান থেকে আমাদের এক্সের মানটা কত বেরিয়ে গেল ওয়ান। আচ্ছা, তাহলে এটা এক্স সমান ওয়ান বেরিয়ে গেল। তারপরের অঙ্কটা কি বলেছে দেখো, ছ নম্বরটা, বৃত্তস্থ সামান্তরিক সর্বদা একটি আয়তক্ষেত্র। এটা তোমাদের একটা প্রয়োগ আছে, দেখবে তোমাদের বইয়ের ডান দিকের পাতায় একটা প্রয়োগ করে দেওয়া আছে, বৃত্তস্থ সামান্তরিক সর্বদা একটি আয়তক্ষেত্র। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল আয়তক্ষেত্র। আচ্ছা, এরপরে তিনের অঙ্কগুলো দেখো। তিনের অঙ্ক কি বলেছে, চক্রবৃদ্ধি সুদের সত্য মিথ্যা করতে বলেছে, যেটা সত্য সত্য লিখবে, যেটা মিথ্যা মিথ্যা লিখবে। তাই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে মূলধন প্রতি বছর অপরিবর্তিত থাকে। আমরা জানি যে চক্রবৃদ্ধি সুদ মানে হচ্ছে কি, তোমার তিন বছরের ক্ষেত্রে যদি আমি ধরি তাহলে প্রথম বছর ধরো একশো টাকা এখানে ছিল, দশ পার্সেন্ট হারে সুদ আছে, তাহলে এখানে হলো একশো দশ টাকা হলো। আবার পরের বছরে যখন করছি তখন এটা দশ পার্সেন্ট হারে হলে এটা হবে একশো একুশ টাকা। তারপর আবার যখন করে পড়বো এইভাবে বাড়তে বাড়তে আমাদের যাচ্ছে। তাহলে দেখো মূলধন একশো টাকা ছিল, পরের বছর মূলধন একশো দশ টাকা, তারপরের বছর মূলধন একশো একুশ টাকা, এইভাবে আমাদের বাড়তে বাড়তে যাচ্ছে। তাহলে প্রতি বছর অপরিবর্তিত থাকে না, এটা পরিবর্তিত থাকে। যদি পরিবর্তিত হয় তাহলে এটা ঠিক ছিল, কিন্তু যেহেতু প্রতি বছর অপরিবর্তিত থাকে তাহলে এটা আমাদের মিথ্যা হয়ে গেল। তাহলে এক নম্বর অ্যান্সার হয়ে গেল কি মিথ্যা। আচ্ছা, তারপরে এটা এক নম্বরটা। দু নম্বরটা কি বলেছে দেখো, দু নম্বর বলেছে যে রুট একশো বিরানব্বই আর রুট একশো বাষট্টি দুটি পরস্পর সদৃশ্যকরণী। সদৃশ্যকরণী আমরা কি করে বুঝবো যে রুটের মধ্যে যে পদটা থাকবে সেটা যদি সংখ্যাটা থাকবে সেটা যদি একই থাকে তাহলে আমাদের হচ্ছে সদৃশ্যকরণী। তাহলে আমরা এটাকে আগে ভেঙে দেখে নিই যে একশো বিরানব্বইকে আমরা ভাঙবো, একশো বিরানব্বইকে ভাঙলে আমাদের হবে চৌষট্টি রুট থ্রি, যেহেতু আমরা আগে একবার ভাঙলাম। এখানে আমরা ভেঙে নিচ্ছি দেখো, এটা তিন তিন ছটা, ছটা তিন হয়ে ছটা দুই, হ্যাঁ, তার মানে এই যে করেছিলাম কত আমাদের চৌ আট root three, sorry eight root three হবে এটা, এইট রুট থ্রি। আমরা চৌষট্টি যদি তোমাদের পরীক্ষার সময় করতে দেয় তাহলে তোমরা এটা ভেঙে ভেঙে করে নেবে। আচ্ছা, তাহলে এটা এইট রুট থ্রি হলো। আচ্ছা, আর কি বলেছে একশো বাষট্টি, তাহলে একশো বাষট্টিকে আমরা ভাঙি দুই দিয়ে প্রথমে আট, এটা এক, তারপরে হচ্ছে তিন দিয়ে সাতাশ, তারপরে হচ্ছে তিন দিয়ে তিন নয় সাতাশ, আর তিন তিরিকে হচ্ছে নয়। তাহলে আমাদের কি লিখব যে রুট একশো বাষট্টি এটা সমান আমাদের কি করব রুট অফ তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন ইন্টু দুই সমান কত হচ্ছে দেখো, এটা হচ্ছে একটা তিন বেরোলো আর একটা তিন বেরোলো আর রুটের মধ্যে টু থাকলো, তাহলে এটা হয়ে গেল নাইন রুট টু। তাহলে এবার দেখো এটা ছিল রুট থ্রি ছিল আর এটা হলো রুট টু, তাহলে যেহেতু দুটো আমাদের আলাদা আলাদা হয়ে গেছে তাহলে এটা আমরা সদৃশ্যকরণী বলতে পারবো না। তাহলে এটা হচ্ছে এটা আমাদের সদৃশ্যকরণী যেটা বলেছে সেটাও আমাদের মিথ্যা হয়ে গেল, তাহলে এটাও আমাদের অ্যান্সার হয়ে গেল মিথ্যা, দু নম্বরটা। তিন নম্বর কি বলেছে দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। একদম সত্য, কারণ এটা আমরা যদি একটা লম্ববৃত্তাকার চোঙ অঙ্কন করি, এই লম্ববৃত্তাকার শঙ্কু, এটা হচ্ছে আমাদের লম্ববৃত্তাকার শঙ্কু, এখান থেকে আমাদের দেখো এটা হচ্ছে আমাদের লম্ব, এটা লম্ব, এটা হচ্ছে আমাদের ভূমি আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে এটা হচ্ছে তির্যক উচ্চতা, তাহলে এটা হচ্ছে এল আর এটা হচ্ছে এইচ আর এটা হচ্ছে আর। তাহলে আমরা জানি যে এল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে H square plus R square. তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজের তিনটে বাহু এই শর্তে থাকে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, তাহলে এটা সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, তাহলে এটা হচ্ছে সত্য। তাহলে তিন নাম্বারটা হলো সত্য। চার নাম্বারটা কি বলেছে দেখো, চার নাম্বার বলেছে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য যদি শূন্য হয় তাহলে সূর্যের উন্নতি কোণ হবে নব্বই ডিগ্রি। তাহলে এটাও সত্য হবে, কেন আমাদের সূর্যের উন্নতি কোণ মানে কি কোনটা হয় আমাদের, এটা কি বলেছে নব্বই ডিগ্রি হবে সূর্যের উন্নতি কোণ, কারণ ছায়ার দৈর্ঘ্যটা শূন্য বলে দিয়েছে। তাহলে সূর্যের উন্নতি কখন হবে, যে ধরো একটা লম্বভাবে যখন সূর্যটা পড়বে, এইটাই এখানটাই এটা, আর সূর্যটা এখানটাই আছে, লম্বভাবে যখন কিরণ দিচ্ছে ছায়ার দৈর্ঘ্য, তাহলে আমাদের কি হবে ট্যান নাইনটি ডিগ্রি। এটা হচ্ছে যদি আমাদের এ বিটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য হয় তাহলে এ বি আর এটা যেহেতু একই বিন্দু আসবে তাহলে এটাও একই বিন্দু, যদি বিসি আমি নাম দিই এটা, তাহলে এ বি বাই বিসি, তাহলে এখানে বিসির দৈর্ঘ্যটা জিরো ছায়ার দৈর্ঘ্যটা, তাহলে এ বির দৈর্ঘ্য যাই হোক না কেন তাহলে এ বি বাই জিরো, তার মানে আমাদের অসংজ্ঞাত, আর আমরা জানি ট্যান নাইনটিন মানটা হচ্ছে অসংজ্ঞাত, তাহলে এটা হচ্ছে সত্য। তাহলে এটা চার নম্বরটা আমাদের সত্য। নিচেরটা জিরো, যেহেতু ছায়ার দৈর্ঘ্য জিরো বলে দিয়েছে সেই জন্য, আর ট্যান নাইনটি ইনফিনিটি, তাহলে ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, ভূমিটা এখানে জিরো হয়ে গেছে, তার জন্য আমাদের অসংজ্ঞাত হয়ে গেল। তাহলে অসংজ্ঞাত হলে সেটা আমাদের সত্য হয়ে গেল। পরেরটা কি বলেছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং সি ডি জ্যা দুটি দৈর্ঘ্য সমান, এ ও বি ষাট ডিগ্রি হলে সি ও ডিও ষাট ডিগ্রি হবে। আমরা জানি সমান দৈর্ঘ্যে জ্যা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, তাহলে পাঁচ নম্বরটা হয়ে গেল কি, এটা হয়ে গেল মিথ্যা। পাঁচ নম্বরটা হয়ে গেল মিথ্যা, কারণ সমান দৈর্ঘ্যে জ্যা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। ছ নম্বরটা কি বলেছে দেখো, ছ নম্বরটা বলেছে যে পরিসংখ্যা বহুভুজ এক প্রকারের রৈখিক লেখচিত্র। তাহলে বহু পরিসংখ্যা বহুভুজটা কেমন হয়, আমরা ক্লাস নাইনে করে এসেছি যে আমাদের যে শ্রেণী দৈর্ঘ্য থাকে তাদের যে মধ্যবিন্দু থাকে সেই মধ্যবিন্দুগুলো যদি আমরা যোগ করি তাহলে এই যোগ করলে এরকম পয়েন্ট পাই আমরা। তাহলে এইগুলোকে আমরা দেখো এই কিভাবে যোগ করে দিই আমরা এগুলো মধ্যবিন্দুগুলো থেকে আমরা যোগ করতে করতে যাই। তাহলে এইটা দেখা একটা সরল রেখা, এটা একটা সরল রেখা, এটাও একটা সরল রেখা, এটাও একটা সরল রেখা, এইভাবে অনেকগুলো সরল রেখা যোগ করে করে আমাদের বহুভুজটা তৈরি হয়। সেই জন্য আমাদের এটা কি বলে দিয়েছে যে পরিসংখ্যা বহুভুজ এক প্রকারের রৈখিক লেখচিত্র। তাহলে এটা রৈখিক লেখচিত্রই হচ্ছে, যেহেতু আমাদের সরল রেখাগুলো টানছি দুটো বিন্দুর যোগফলগুলো, তাহলে এটা হয়ে গেল সত্য। আচ্ছা, তাহলে আমরা আজকে এক দুই তিন এই যে অঙ্কগুলো ছ নম্বর পর্যন্ত আমরা একে তিনের ছ নম্বর অঙ্কগুলো করলাম। পরের দিন তোমরা চার নম্বর যে অঙ্কগুলো আছে অর্থাৎ এক থেকে বারো পর্যন্ত এই অঙ্কগুলো আমরা করব। আচ্ছা, তাহলে যারা দেখো অঙ্কগুলো ভালো করে মন দিয়ে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিও, যাতে করে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে প্রচুর পরিমাণে, যাতে করে তোমার মতো তোমার বন্ধুরা অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্তই।